হ্যালো, হ্যাঁ বাবু, না না তেমন কিছু নয়, তোমাকে একটু ফোন করতে মন হলো। হ্যাঁ বলছি ভিডিও কল করবো? না না কিছু নয়, মানে ওই যে তোমাকে একটু দেখতে ইচ্ছা হচ্ছিলো আর কি। হ্যাঁ আচ্ছা, আমি বলছিলাম যে বাড়ি গিয়ে তুমি একটা আমাকে মেসেজ করে দিও। হ্যাঁ না মানে তুমি বাড়ি পৌঁছেছো কি না সেটাই আর কি। হ্যাঁ আচ্ছা বাড়ি চলে গেছো? হ্যাঁ না মানে জানছিলাম যে তুমি ফোনটা করলে না তো তাই। হ্যাঁ বাড়ি চলে গেছো, ফোন করোনি। হ্যাঁ না না ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ আচ্ছা আমি বলছিলাম যে আমার না খুব ইমোশনাল সাপোর্টের দরকার। না মানে দু বছর আগে আমার আমার মরা গার্লফ্রেন্ডটা আমাকে ছেড়ে দিয়ে চলে গেল তো তাই I just want a emotional support, I just I just need one to fuck you. না নো মানে না না মানে না না মানে আমি আমার একজন দরকার, আমার একজন খুবই দরকার ভালোবাসার জন্য। হ্যাঁ না না তুমি ভুল শুনেছো। হ্যাঁ আচ্ছা বাবু, আমরা দেখা করছি কবে? নেক্সট টাইম আমরা কোথায় দেখা করবো? oyoতে? হ্যাঁ না না তুমি oyo শুনলে? আরে আমি তো পার্ক বললাম। হ্যাঁ পার্কে, ওই যে নন্দন পার্কটা আছে, হ্যাঁ হ্যাঁ ওখানে দেখা করবো আমরা। না ঠিক আছে। হ্যাঁ আচ্ছা বাবু, তোমাকে একটা ভিডিও কল করি। হ্যাঁ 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 কেটে দিল। আচ্ছা তোমার একটা ছবি পাঠাবে? না না এমনি বলছিলাম। না না নিউডস বলিনি। আরে আরে, কি শুনছো? আরে না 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 এমনি ছবির কথা বলছিলাম তো। হ্যালো হ্যালো হ্যালো, কেটে দিল।